তো hello guys, welcome back to my channel Ania Lifestyle. তো নতুন চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর পুজোর ফল ফুল সবই নিয়ে এসেছি সকালবেলা তুলে ভোর চারটের সময় উঠে। তো চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে ফুল আছে, বেলপাতা আছে, আর এর মধ্যে হচ্ছে ঠাকুরের জিনিসপত্র আছে সব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে। আর হচ্ছে একটু পরেই চলে আসবে ঠাকুর মশাই। তো ওর বাবা গেছে রাখতে, তোমাদের দাদা ভাই। তো যাই হোক, এখানে একটা বক্স, ছোট্ট একটা বক্স আনা হয়েছিল। তো চলো দেখতে থাকো। তো গাইস ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করো, আমার পাশে থাকো। তো যাই হোক বন্ধুরা, যে প্রসাদ বিতরণ করা হচ্ছিলো পুজোর পরে। তো চলো আজকের মতো টাটা, এখানেই শেষ।